রংপুরের একটা বন ছিল, যে বনে সমস্ত রকমের পশু পাখি বসবাস করত। আর সেই বনে একটা ঘর ছিল, যে ঘরে মিচকে শিয়ালের স্ত্রী ও তার ছেলে পিন্টু বসবাস করত। আর সে বনে আর একটা ঘরে বাঘ ও তার ছেলে টাইগার বসবাস করত। বাঘরা মিচকে শিয়ালকে অনেক ঘৃণা করত, কিন্তু বাঘের ছেলে টাইগার ও পিন্টু দুজন খুব ভালো বন্ধু ছিল। তারা সব সময় একে অপরের সাথে খেলতো, কিন্তু বাঘ মিচকেদের পছন্দ করতো না।
বন্ধু পিন্টু, চলো আমার সাথে আমার বাড়িতে। আমার বাড়িতে না একটা আম গাছ আছে, যে আম গাছে অনেক আম হয়েছে। চলো আমার সাথে, আমি তোমাকে একটা আম দেবো।
কি বললা টাইগার বন্ধু, তোমার বাড়িতে আম গাছ আছে? চলো তাহলে তোমার বাড়িতে যাই। জানো টাকার অভাবে আমি আম খেতে পারি না, চলো আমরা তোমার সাথে যাই।
এই বলে পিন্টু ও টাইগার টাইগারের বাড়িতে চলে যায়।
বাবা বাবা, তুমি আমাকে দুই তিনটা আম পেড়ে দাও তো। জানো, আমার বন্ধু পিন্টু টাকার অভাবে কোনোদিনও আম খেতে পারেনি। তুমি দু তিনটা আম আমাকে পেড়ে দাও তো, আমি ওকে দিই।
কি বললি টাইগার? আমি একে আম দেব? এসব ছোট লোক জাতের শেয়ালকে আমি আম দেব? তোকে কতদিন বলেছি এইসব ছোট লোক জাতের শেয়ালের সাথে ঘুরিস না, কিন্তু তুই তো আমার কথা শুনবি না। এরা তো সবাইকে বোকা বানিয়ে তাদের খাবার জোগাড় করে নেয়। বুঝতে পারলি আমি কি বললাম?
না বাবা, তুমি ওকে একটা আম দাও না। একটা আম দিলে কী বা হবে বলো? না হয়তো আমার ভাগ থেকে ওকে একটা আম দিয়ে দাও, আমি না হলে একটা কম খাবো।
না রে টাইগার বন্ধু, তুই থাক, আমার না আম খেতে ইচ্ছে করছে না, আমি চললাম। হ্যাঁ।
এই কথা বলার পর পিন্টু তার মন খারাপ করে সেখান থেকে হাঁটতে হাঁটতে তার বাড়ি চলে যায় এবং বাড়িতে গিয়ে তার মাকে সমস্ত কথা খুলে বলে।
মা জানো, আমি টাইগারের সাথে তার বাড়ি গিয়েছিলাম, সে আমাকে আম দেবে বলেছিল, কিন্তু টাইগারের বাবা আমাকে যাতা বলে অপমান করে তাড়িয়ে দিল। মা। বাবা পিন্টু বল, আমি তোকে কতবার বারণ করেছি, বলেছি যে কারো কাছে খাবার নিতে যাবি না, কিন্তু তুই আমার কথা শুনিস না কেন বল? আমি কালকে নাহলে কিছুদিন পরেই তোকে বাজার থেকে একটা আম কিনে দেবো, তুই চিন্তা করিস না। হ্যাঁ।
তারপরে কিছুদিন পার হয়ে যায়। পিন্টু একটা আম নিয়ে এনে তার মাকে বলে,
মা মা, এই আমের বিছনটা আমাকে বানর মামা দিয়েছে, বলেছে এই বিছনটা লাগিয়ে দিলে আম গাছ হবে, তাই আমি এই আম গাছের বিছনটা আমার বাড়ির সামনে লাগিয়ে দেবো। আচ্ছা তাই কর বাবা পিন্টু, তোর যা ইচ্ছা হচ্ছে তাই কর, আমি তোকে বাধা দেবো না। যদি আম গাছ থেকে আম হয় তাহলে তো আমাদেরই লাভ, তাই না?
যাক, আম গাছের বিছনটা লাগিয়ে ফেললাম। এবার শুধুমাত্র অপেক্ষার পালা, কবে যে আমার আম গাছটা বড় হবে এবং আম হবে, তখন আমি বড়লোক হয়ে যাব। মা মা দেখো আমাদের আম গাছটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল, কিন্তু আম গাছে তো এখন পর্যন্ত একটা আম হলো না। আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না মা, আম গাছে আম হলো না কেন? বাবা তুই চিন্তা করিস না, আম হবে, নিশ্চয়ই হবে। তুই শুধু একটু অপেক্ষা কর। একটু তো অপেক্ষা করতে হবে তাই না? এত তাড়াতাড়ি কি সব হয়ে যায়? মামা দেখো আমাদের কাছে কত আম গাছ হয়েছে। টাইগার বন্ধুদের আম গাছের থেকেও আমাদের কাছে বেশি আম আছে। এখন আমরা এই আম বেচে বড়লোক হয়ে যাবো মা। হ্যাঁ বাবা মিচকে, তুই ঠিকই কথা বলেছিস। এই আম গাছের আমগুলোকে নিয়ে আমাকে কালকে বাজারে গিয়ে বিক্রি করে আসতে হবে, তাহলে টাকা পাবো আমি। হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।